তাহলে আমরা আজকে পুলিশ আইন পড়বো। এই পুলিশ আইন থেকে আমাদের হচ্ছে এর আগে সাজেশনস দেওয়া হয় নাই। আমি যে সাজেশনসটা আপনাদেরকে প্রদান করেছি সেই সাজেশনসে হচ্ছে পুলিশ আইন সম্পর্কিত যে কোশ্চেন গুলো ছিল, আমরা সেই পুলিশ আইন সম্পর্কিত কোশ্চেন গুলো দিতে পারি নাই এই কারণে আপনার আমার কাছে খেয়াল ছিল না, এই কারণে আপনাদেরকে দেওয়া হয় নাই। কিন্তু আজকে আমাকে একজন নক দিছে যে স্যার আপনার পুলিশ আইনের সাজেশনসটা দেওয়া হয় নাই। আমি আজকে সাজেশনস তৈরি করছি, আপনারা একটু লিখে নেন। 1861 সালের পুলিশ আইনের 7 ধারা, 9 ধারা, 10 ধারা, 23, 24, 25, 26, 30, 30-এর ক, 34, 34 ক এবং 44 এবং 44, এই কয়টা ধারা পড়লেই হইবে পুলিশ আইন থেকে। আবার বলছি, ধারা 7, 9, 10, 23, 24, 25, 26, 30, 30 ক, 34, 34 ক এবং 44 এবং 44, এই কয়টা ধারা যদি আপনারা পড়েন তাতে আপনার পুলিশ আইন সম্পর্কে প্রস্তুতি হয়ে যাবে। আমরা আজকে এই ধারাগুলোই আলোচনা করব। তাহলে আমরা যদি সাজেশন অনুযায়ী পড়ি, সেই সাজেশনে আমাদের আছে 7 ধারা। এই 7 ধারা সম্পর্কে আমরা এর আগেও পড়ছি যে আমাদের যে পিআরবি ছিল, সেই পিআরবি তে আমরা পড়েছিলাম যে 454, তারপর 857, 58 আমরা যে পানিশমেন্ট পড়ছিলাম। এই এখানে এই পুলিশ আইনে হচ্ছে আমাদের পানিশমেন্টের কথা বলা হয়েছে যে অধস্তন, এখানে বলছে অধস্তন, ঠিক আছে, অধস্তন অফিসারের শাস্তি, অধস্তন অফিসারের শাস্তি আমরা এর আগেও পড়েছিলাম পিআরবি তে, সেটাই এখানে বলা আছে। ওখানে যে কয়টা বলা আছে ওটাই এখানে বলা আছে যে অধস্তন পুলিশ অফিসারের শাস্তি হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে লঘুদণ্ড আর একটা হচ্ছে গুরুদণ্ড। লঘুদণ্ড মানে হচ্ছে সামান্য যে শাস্তিগুলো নেওয়া হয়, অর্থাৎ যেটা ওই রকম প্রভাব পড়ে না, সতর্কতামূলক, সেগুলো হচ্ছে লঘুদণ্ড। আর গুরুদণ্ড হচ্ছে আপনার বড় ধরনের একটা ক্ষতি হয়ে যাবে, এমনকি চাকরিও যদি চলে যায় সেটাও গুরুদণ্ড। আমরা যদি লঘুদণ্ডের ভিতরে কি কি আছে এটা যদি একটু পড়ি, তাহলে হচ্ছে সতর্কীকরণ, তাহলে হচ্ছে সতর্কীকরণ, এটা হচ্ছে একদম প্রাইমারি স্টেজ। আপনার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ আসে বা আপনার বিরুদ্ধে যদি কোনো প্রকার কোনো অনৈতিক কোনো বিষয় শুনে এসপি স্যার বা আপনার ইউনিট প্রধান, সেক্ষেত্রে হচ্ছে আপনাকে প্রথমে সতর্কতা প্রদান করবে। এটা ঠিক আছে, এটা গেল এক, লঘুদণ্ডের ভিতরে এক। দুই নাম্বার হচ্ছে তিরস্কার। যখন সতর্কে কাজ না হবে তখন আপনাকে তিরস্কার প্রদান করবে, ঠিক আছে, তিরস্কার প্রদান করবে। এরপর আছে অতিরিক্ত ডিল, অতিরিক্ত ডিল বা এক্সট্রা ডিল। তবে এক্সট্রা ডিল সাধারণত সাব ইন্সপেক্টর পদমর্যাদায় পায় না, সাধারণত হচ্ছে এএসআই পদমর্যাদা পর্যন্ত, তবে এএসআই কেও এক্সট্রা ডিল দেওয়া হয় না, ঠিক আছে, অতিরিক্ত ডিল যেটাকে বলা হয়েছে। এরপর আছে ফেটিগ ডিউটি।
এরপর হচ্ছে ফেটিগ ডিউটি। ফেটিগ ডিউটি মানে হচ্ছে শ্রমমূলক কর্ম। ফেটিগ ডিউটি মানে হচ্ছে শ্রমমূলক কর্ম, ইংরেজিতে fatigue, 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 বাংলায় হচ্ছে শ্রমমূলক কাজ। আর হচ্ছে আটক বা নজরবন্দি। অনেক সময় হয় না যে আপনার বিরুদ্ধে অভিযোগ হলে আপনাকে পুলিশ লাইনে ক্লোজ করে, বা হচ্ছে কোথাও পুলিশ অন্য জায়গায় ক্লোজ করে আপনাকে নজরবন্দি রাখে, যে আপনি এই এই সময় হচ্ছে রোল কল প্রদান করেন এবং হচ্ছে ছুটি যাইতে পারবেন না, অন্যত্র আপনার দায়িত্ব থাকে না আপনার উপর কোনো। এই বিষয়গুলো হচ্ছে আপনার যে যে নজরবন্দি বা আটক, এই বিষয়টা নিয়ে কোনো সমস্যা আশা করি নাই। আমরা এরপর যদি গুরুদণ্ডের ভিতরে যাই, গুরুদণ্ডের ভিতরে আপনাকে চাকরি হতে বরখাস্ত করতে পারে, ঠিক আছে, চাকরি হতে বরখাস্ত হতে পারে, চাকরি হতে আপনাকে অপসারণ করা যাইতে পারে। পদানুভূতি, পদানুভূতি হচ্ছে আপনার যে পদ, যে মনে করেন এএসআই, এএসআই থেকে কনস্টেবল বানাই দিতে পারে, এসআই থেকে এএসআই বানাই দিতে পারে, ইন্সপেক্টর থেকে এসআই বানাই দিতে পারে। তবে এখানে আপনি একটা জিনিস মনে রাখবেন যে পদানুভূতিতে সবসময় আপনি যে র্যাঙ্কে ভর্তি হবেন তার নিচে আপনাকে নামানোর সুযোগ নাই। অর্থাৎ যদি সাব ইন্সপেক্টরে কেউ সরাসরি ভর্তি হয়, তাকে পদানুভূতি সাব ইন্সপেক্টরের নিচে করার কোনো সুযোগ নাই। অর্থাৎ তার মাতৃপদ যেটা আছে তার নিচে তাকে নিম্নক্রম করা যাবে না, কোনোভাবেই পদোন্নতি করা, পদানুভূতি করা যাবে না। আবার মনে করেন যে এএসআই যেহেতু ভর্তি হয় কনস্টেবল র্যাঙ্কে, সেক্ষেত্রে তাকে আপনার হচ্ছে গিয়ে কনস্টেবল হিসেবে পদানুভূতি করা যায়। অথবা যদি ডিপার্টমেন্ট থেকে আপনার এসআই হয়, সেক্ষেত্রেও তার পদানুভূতি করে দেওয়া যায়। আবার যারা এসআই তে ভর্তি হয় সরাসরি ডাইরেক্ট ক্যাডেট অফিসার, এদেরকে হচ্ছে যদি ইন্সপেক্টর হয়ে যায়, ইন্সপেক্টর থেকে একে এসআই হিসেবে পদানুভূতি দেওয়া যায়। তাহলে এটা একটা গুরুদণ্ড। তাহলে আমরা গুরুদণ্ডের ভিতরে প্রথম পড়লাম কি, যে চাকরি হতে বরখাস্তকরণ, চাকরি হতে অপসারণ, পদানুভূতি, বেতন বৃদ্ধি স্থগিতকরণ। এটা আপনারা শুনছেন যে ইনক্রিমেন্ট হোল্ড করে রাখে, এই বেতন বৃদ্ধি স্থগিতকরণ মানে আপনাকে নির্দিষ্ট একটা সময়ের জন্য 2 বছর, 4 বছর, 6 বছর এর জন্য আপনার বেতন বৃদ্ধিটা স্থগিত করে রাখতে পারে, ঠিক আছে, এটা ইনক্রিমেন্ট হোল্ড করে রাখতে পারে। এরপর হচ্ছে পদোন্নতি স্থগিতকরণ। পদোন্নতি স্থগিতকরণ অনেক সময় হয় না যে বিভাগীয় মামলা চলে, মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত পদোন্নতি থামাই রাখে, ঠিক আছে। তাহলে এই আর একটা হচ্ছে পদোন্নতি স্থগিতকরণ, যা এমন একটা গুরুদণ্ড প্রদান করছে যে আপনাকে আর কোনোদিন পদোন্নতি প্রদান করা হবে না, আপনার পদোন্নতি স্থগিতকরণ করে রাখলো, অথবা নির্দিষ্ট সময়ের জন্য 2 বছর, 4 বছর, 6 বছর এর জন্য স্থগিত করে রাখলো, এটা বলা হয়েছে। এই ছিল আমাদের গুরুদণ্ড। আর ছিল হচ্ছে লঘুদণ্ড, দুই ধরনের শাস্তি এটা আমাদের বলা হয়েছে পুলিশ আইনের 7 ধারা। আর একটা শাস্তি আছে পুলিশ আইনে, সেটা হচ্ছে আমাদের 30 ধারায়, সেটাও আমরা একটু পরে দেখবো আনে। তাহলে এই আমাদের যে বিষয় হচ্ছে, তাহলে এটা গেল পুলিশ আইনের 7 ধারা।
তাহলে এ পর্যায়ে আমরা দেখব পুলিশ আইনের 9 ধারা। আমাদের পুলিশ আইনের 9 ধারায় আমাদের বলা হয়েছে কি, 9 ধারায় বলা হয়েছে যে অনুমতি ব্যতীত পুলিশ অফিসার কার্যে ইস্তফা দিতে পারবেন না। অনুমতি ব্যতীত পুলিশ অফিসার তার যে কার্য আছে সেই কার্যে সে ইস্তফা দিতে পারবে না, অর্থাৎ সে অবহেলা করতে পারবে না, রিজাইন দিতে পারবে না। মূল বিষয় দেখেন এখানে হচ্ছে যদি আপনি পদত্যাগ করতে চান, যে কোনো পুলিশ সদস্য যদি চাকরি ছেড়ে দিতে চায় তাহলে তাকে অবশ্যই পুলিশ সুপার বরাবর নির্দিষ্ট কর্তৃপক্ষের অনুমতি নিতে হইবে। ঠিক আছে, যদি যে পুলিশ সুপার বরাবর সবার আগে কি করতে হইবে, আবেদন দিতে হইবে। সেই আবেদন পাশ হবে তখনই আপনার যেদিন প্রজ্ঞাপন আকারে প্রদান করবে যে এত তারিখ থেকে তাকে অব্যাহতি প্রদান করা হলো, তখন থেকে হচ্ছে তার ওটা কার্যকর হবে, এটা বলা হয়েছে। তারপর হচ্ছে লিখিত নোটিশ, যে অনুমতি না নিয়ে আপনি চাকরি ছাড়তে চাইলে কমপক্ষে 2 মাসের লিখিত নোটিশ দিতে হইবে। আপনি যদি অনুমতি না নিয়ে চাকরি ছাড়তে চান, অর্থাৎ আপনি মনে করেন বিভিন্ন জায়গায় চাকরির পরীক্ষা দিচ্ছেন, অনুমতি না নিয়েই পরীক্ষা দিচ্ছেন, এই অনুমতি পরীক্ষা না নিয়েই যদি আপনি পরীক্ষা দিয়ে থাকেন এবং সেখানে সিলেক্ট হন বা আপনি বিদেশ চলে যেতে চান যে আমি চাকরি ছেড়ে চলে যাব, সেক্ষেত্রে আপনি অনুমতি নেন নাই, অনুমতি না নিয়ে যদি এই কাজটা করতে চান তাহলে আপনাকে কমপক্ষে 2 মাস আগে আবেদন করতে হইবে যে আমি এত তারিখ থেকে চাকরি থেকে অব্যাহতি প্রদান পাইতে চাই। যেদিন থেকে আপনি চাকরি হতে অব্যাহতি পাইতে চান তার কমপক্ষে 2 মাস আগে লিখিত আকারে নোটিশ দিতে হইবে, এটা বলা হয়েছে। আর একটা হচ্ছে সকলের জন্য প্রযোজ্য, এই নিয়ম শুধু সাধারণ পুলিশ সদস্য নয়, আপনার এই যে 2 মাস আগে জানাইতে হবে এই নিয়মটা শুধু পুলিশ সদস্যের জন্য নয়, এটা সাসপেন্ড থাকা পুলিশ সদস্যের ক্ষেত্রেও সমানভাবে প্রযোজ্য। যে সাসপেন্ডে থাকা যে পুলিশ সদস্য থাকবে তাদের ক্ষেত্রেও সমানভাবে প্রযোজ্য, আর যারা সাধারণ কোনো সাসপেন্ড নাই, ঝামেলা নাই, তাদের জন্য প্রযোজ্য। আর এটার একটা বাধ্যবাধকতা আছে যে পদত্যাগ করতে চাইলে চাকরিরত অবস্থায় পুলিশ সদস্যের শৃঙ্খলা ও দায়িত্ব মানতে বাধ্য, এবং এই আইনের 9 ধারায় উল্লেখ আছে যে আপনি যতক্ষণ চাকরিরত অবস্থায় থাকবেন ততক্ষণ আপনি এই দায়িত্ব কর্তব্য মানতে বাধ্য। ঠিক আছে, আপনি চাইলেই যে আমি পদত্যাগ করলাম এখান থেকে, আমি এখান থেকে চলে গেলাম, আমার এখানে ডিউটি আছে, আমি এই ডিউটি পালন করতে পারবো না, চলে গেলাম, এটা সম্ভব নয়, এটা সম্ভব নয়। তবে একটা জিনিস আপনারা সুন্দর করে মনে রাখবেন, শিক্ষানবিশ অবস্থায় যদি কারো চাকরি যায় অথবা কাউকে পানিশমেন্ট প্রদান করা হয় শিক্ষানবিশ অবস্থায়, অর্থাৎ আপনি যদি এএসআই যখন হবেন তখনও কিন্তু আপনার একটা শিক্ষানবিশ টাইম আছে 1 বছর। সেই 1 বছর অবস্থায় যদি আপনার কোনো প্রকারে পানিশমেন্ট হয় সেটা কিন্তু পিআরবি অনুযায়ী, আপনার যে পিআরবি আছে, আপনার যে নিয়োগ বিধি আছে, সেই নিয়োগ বিধির পদোন্নতির যে রুলস আছে সেই অনুসারে হবে, সেটা কিন্তু সেই অনুসারে হবে। যেমন আমাদের হয় 741-এ, সার্জেন্টের হয় 739-এ পিআরবি, এবং এএসআই যারা এএসআই দের হয় 743-এ। ঠিক আছে, এই বিধি অনুযায়ী যদি শিক্ষানবিশ অবস্থায় কোনো পানিশমেন্ট হয় সেক্ষেত্রে কোটা অনুযায়ী হবে। তাহলে আমাদের এই ধারার মূল বিষয় হলো, যদি আপনি চাকরি হতে অব্যাহতি পাইতে চান, কমপক্ষে 2 মাস আগে আপনাকে আবেদন করতে হবে লিখিতভাবে এটা। আর যদি অন্য কোনো চাকরির পরীক্ষা টরীক্ষার জন্য আপনি আগে অনুমতি নিয়ে থাকেন, সেক্ষেত্রে এই 2 মাস না হলেও সমস্যা নাই। এখন কথা হলো, আপনি বলতে পারেন যে স্যার তাহলে কি 2 মাস আগে যদি আমি অনুমতি না নেই, আবেদন না করি, তাহলে কি আবেদন গ্রান্টেড হবে না, আমার চাকরি থেকে আমি অব্যাহতি পাবো না? সেটারও একটা সিস্টেম আছে, সরকারি চাকরি আইন আছে, যেখানে সিস্টেম হচ্ছে আপনি সরকারি ট্রেজারি যে ব্যাংক আছে, সোনালী ব্যাংক বা অন্য কোনো ব্যাংক, এই ট্রেজারির মাধ্যমে আপনার কমপক্ষে 2 মাসের বেতন, ঠিক আছে, যে আপনার কমপক্ষে 2 মাসের মূল বেতন আপনি ওখানে ট্রেজারির মাধ্যমে প্রদান করবেন, তারপর ওই কপি সহ আবেদন করবেন, এই একটা নিয়ম আছে। আবার আর একটা সিস্টেম আছে, আপনার নিয়োগ বিধিতে যদি এমন কোনো সিস্টেম থাকে যে আপনি নিয়োগের পর 2 বছরে বা 3 বছরে এই চাকরি থেকে ইস্তফা প্রদান করতে পারবেন না, চাকরি থেকে ইস্তফা করলে আপনার এই 2 বছরের খরচাদি অর্থাৎ যা ভরণ পোষণ আছে সব আপনাকে জমা দিতে হইবে, তাহলে সেক্ষেত্রে এটা একটা বিষয় আছে। তবে সেটাও আপনার কর্তৃপক্ষ কনসিডার করতে পারে, সেটাও আপনাদের কর্তৃপক্ষের কনসিডার করতে। এরপরে আমাদের 10 ধারায় যেটা বলছে, 10 ধারায় আপনি যেটা বললেন যে অন্য চাকরির যেটা বললাম যে হচ্ছে গিয়ে পরীক্ষা দিতে আপনার অনুমতি নিতে হবে। এখন অনুমতিটা দেওয়ার আপনার এখতিয়ার কার আছে? ও এখতিয়ার আছে আপনার আইজিপির। এখন আপনি বলতে পারেন স্যার তাহলে কি আমি আইজিপি স্যারের কাছে আবেদন করব আমাকে পরীক্ষা দেওয়ার অন্যত্র অনুমতির বা পড়াশোনার? না, আইজিপি স্যারের কাছে আপনি আবেদন করবে কেন? আপনার যে ইউনিট প্রধান আছে, এসপি স্যার, ডিআইজি স্যার, যারা আপনার ইউনিট প্রধান যারা আছে প্রশাসন হিসেবে, আপনার সেই হচ্ছে আইজিপি স্যারের প্রতিনিধি, সেই হচ্ছে আইজিপি স্যারের প্রতিনিধি। আপনি যদি মনে করেন সরকারের প্রতিনিধি, সরকারের প্রতিনিধি কে থাকে? সরকারের সর্বনিম্ন প্রতিনিধি থাকে ওই যে গ্রাম পর্যায়ের মেম্বার, আপনারা যারা মেম্বার বলেন গ্রাম পর্যায়ে বা কাউন্সিলর, এরা। তাইলে এখানেও সেম অবস্থা, যে এখানেও হচ্ছে আইজিপি স্যারের এই যে আমাদের ঊর্ধ্বতন যারা থাকে, আমাদের যারা হচ্ছে ইউনিট প্রধান থাকে, তারা হচ্ছে আইজিপি স্যারের প্রতিনিধি। তাহলে আপনাদের 10 ধারায় বলা হয়েছে পুলিশ অফিসার ইন্সপেক্টর জেনারেলের লিখিত অনুমতি। পুলিশ অফিসার কি ইন্সপেক্টর জেনারেল মানে আইজিপির লিখিত অনুমতি ব্যতীত অন্য চাকরি গ্রহণ করতে পারবেন না, অন্য চাকরি গ্রহণ করতে পারবেন না, এ বিষয়টা এখানে বলা হয়েছে। এ বিষয়টা তাহলে আপনি কি করতে হবে, আপনার যে ইউনিট প্রধান আছে সেই ইউনিট প্রধান বরাবর আবেদন করলে এ বিষয়টা সমাধান হয়ে যাবে। এখন আমি যদি এখান থেকে কয়েকটা জিনিস বলি যে অনুমতি, পুলিশ কর্মকর্তা যদি সদস্য অন্য কোনো চাকরি বা পেশার জন্য ইন্সপেক্টর জেনারেল বরাবর অনুমতি প্রয়োজন হয়, সেক্ষেত্রে দরখাস্ত প্রদান করবেন এবং সে মোতাবেক যে সরকারি নিয়ম কানুন আছে, যেমন অফিসিয়াল সিক্রেট একটা আইন আছে 1923 সালের, আপনারা দেখবেন যে পড়াশোনার জন্য আবেদন করে থাকলে অনেক সময় লিখে থাকে যে অফিসিয়াল গোপনীয়তা রক্ষা করতে হবে, দায়িত্বে অবহেলা করা যাবে না, এভাবে অনেক কিছু লেখা থাকে। পেশাদারিত্বর কোনো প্রকার অক্ষুণ্ণ করা যাবে না, এরকম অনেক কিছু দেখবেন যে আপনাদের সেই পড়াশোনার ডিউতে লেখা থাকে। এখানেও সেম বিষয়, যে আপনাকে যদি অন্য কোনো চাকরির পরীক্ষা দিতে চান বা হচ্ছে অন্য কোনো চাকরির ট্রাই করেন বা চলে যেতে চান, সেক্ষেত্রে তাদের পূর্ব থেকে পূর্ব অনুমতি লাগবে। আর এই পূর্ব অনুমতি নিলে আপনার লাভ আছে। আপনি যখন ভাইবা পরীক্ষা দিতে চাইবেন, আপনি যদি ফর্ম পূরণের সময় দিয়ে থাকেন যে আপনি রেগুলার বেসিস রেভিনিউতে চাকরি করেন, মানে রেগুলার বেসিস রেভিনিউ মানে হচ্ছে সরকারি চাকরি, সরকারি চাকরিকে রেগুলার বেসিস রেভিনিউ বলে। আপনি যদি ফর্ম পূরণের সময় দিয়ে থাকেন আপনি সরকারি job holder, regular revenue basis চাকরি করেন, সেক্ষেত্রে আপনার ওই ভাইবার সময় অনুমতিপত্র আপনি প্রদর্শন করতে হয়, ঠিক আছে। এবার যদি আমরা 23 ধারা বলি পুলিশ আইনের, আমাদের 23 ধারায় বলা হয়েছে পুলিশ অফিসারের দায়িত্ব কর্তব্য। এ বিষয়টা আপনারা সবাই অবগত আছেন, কারণ আপনারা যেহেতু পুলিশ হয়েছেন তখন অন্ততপক্ষে আর কিছু না জানলেও পুলিশের দায়িত্ব কর্তব্য এটা ভালো করেই জানেন। এখানে 8টা পয়েন্ট আছে। 1 নম্বর পয়েন্ট আছে উপযুক্ত কর্তৃপক্ষের সকল বৈধ আদেশ দ্রুত পালন করতে হবে এবং কার্যকর করতে হবে, ঠিক আছে, যে উপযুক্ত কর্তৃপক্ষের বৈধ আদেশ, অবৈধ আদেশ না কিন্তু। তাহলে এটা বলছে পালন করতে হবে এবং কার্যকর করতে হবে যত দ্রুত সম্ভব, এটা গেল এক। দুইতে বলছে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক সকল বৈধ পরোয়ানা জারি করতে হবে এবং দ্রুত কার্যকর করতে হবে। তাহলে প্রথমটা গেল বৈধ আদেশ পালন করতে হইবে, আর দ্বিতীয়টা গেল কি আপনার যে বৈধ যে পরোয়ানা, ঠিক আছে, সকল প্রকার যে বৈধ পরোয়ানা, গ্রেপ্তারি পরোয়ানা থাকতে পারে, সমন থাকতে পারে, যাই কিছু থাকে কিনা সেগুলো আপনার জারি করতে হবে এবং দ্রুততর কার্যকরী করতে হইবে। তাহলে দুইটা গেল। এবার 3 নাম্বার বলছে জনসাধারণের শান্তি রক্ষা সম্পর্কিত সংবাদ সংগ্রহ করতে হইবে। যে এমন সংবাদ সংগ্রহ করতে হইবে যে লোকজন ওখানে কোনো থ্রেট আছে কিনা, মানুষের জন্য কোনো কিছু হুমকি স্বরূপ আছে কিনা, কোনো বিপদ ঘটতে পারে কিনা, এসব তথ্য সংগ্রহ করতে হইবে, সংগ্রহে রাখতে হইবে, এটা বলা হয়েছে। এবং যথাস্থানে রিপোর্ট করতে হইবে। যথাস্থান বলতে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা অ্যাকশন নিতে পারবে তাদের কাছে আমাদের রিপোর্ট প্রদান করতে হইবে, এই তথ্য সংগ্রহ করতে হইবে অরাজকতার এবং হচ্ছে যথাস্থানে রিপোর্ট প্রদান করতে হইবে, এটা বলা হয়েছে আমাদের 3-এ। 4-এ বলা হয়েছে অপরাধ সংগঠিত হতে দেখলে বা হওয়ার সম্ভাবনা থাকলে, আমরা যদি দেখি যে কোথাও অপরাধ সংগঠিত হতে দেখি অথবা কোনো অপরাধ সংগঠিত হওয়ার সম্ভাবনা আছে এমন আমাদের বিষয় তৈরি হয়, সেক্ষেত্রে এই অপরাধ প্রতিরোধ করার চেষ্টা করতে হইবে অথবা নিবারণ করতে হইবে। যে অপরাধ যদি নিবারণ করার ক্ষমতা থাকে তাহলে নিবারণ করতে হবে, আর যদি নিবারণ করা না যায়, যদি প্রতিরোধ করার যদি কোনো সুযোগ থাকে সেক্ষেত্রে প্রতিরোধ করতে হবে, এটা বলা হয়েছে আমাদের 4। আর 5-এ বলছে সর্বসাধারণের বিরক্তিকর কার্য। বিরক্তিকর কার্যকে ইংরেজিতে বলা হয় পাবলিক নুইসান্স, যেটা দণ্ডবিধির 268 ধারায় সংজ্ঞা দেওয়া হয়েছে। পাবলিক নুইসেন্স মানে জনসাধারণের জন্য বিরক্তিকর কার্য। যদি এই পাবলিক নুইসেন্স হয় কোথাও, সেক্ষেত্রে আপনার এই পাবলিক নুইসেন্স নিবারণ করতে হবে। এখন বলতে পারেন স্যার পাবলিক নুইসেন্সটা কি? পাবলিক নুইসেন্স হয় না, অনেক সময় মেলা হয়, অনেক হচ্ছে আপনার বেহায়াপনা নাচ হয়, অশ্লীল নাচ হয়, ওখানে জুয়া হয়, এই বিভিন্ন ধরনের হয় না পাবলিক নুইসেন্স এগুলো, অথবা এরকম কিছু বিষয় আছে যেগুলো পাবলিক নুইসেন্স হিসেবে আপনার গণ্য হয়। এরপরে হচ্ছে 6 নম্বরে গেল, আর 6 নম্বরে হচ্ছে অপরাধের বৃত্তান্ত অনুসন্ধান। অপরাধের যে বৃত্তান্ত আছে, কারা অপরাধ করে, কারা অপরাধী, অপরাধীরা কিভাবে করে, কোথায় থাকে, এই বৃত্তান্ত অনুসন্ধান করতে হবে এবং উদ্ঘাটন করতে হবে। 7 নম্বরে বলা হয়েছে আপনার অপরাধীকে, যে অপরাধীকে আপনি অ্যারেস্ট করলেন বা অপরাধীকে আটক করলেন, তাকে বিচারার্থে আদালতে সোপর্দ করতে হইবে, কারণ আদালত ছাড়া তো অন্য কারো কাছে আমাদের আর সোপর্দ করার এখতিয়ার নাই। আর 8 নম্বর বলা হয়েছে আইনসঙ্গতভাবে গ্রেপ্তারযোগ্য, আপনাকে যে আইনসঙ্গত, আপনি যে আইন পড়েন, যেখানে যেখানে আপনাকে ক্ষমতা প্রদান করা হয়েছে, যেখানে যেখানে আপনাকে সুযোগ প্রদান করা হয়েছে, সেই আইনসঙ্গত গ্রেপ্তারযোগ্য সকল ব্যক্তিকে গ্রেপ্তার করতে হবে। এটা বলা হয়েছে আমাদের সর্বশেষ 8 নম্বরে। তাহলে এই ছিল আমাদের পুলিশ আইনের 23 ধারা। এই পুলিশ আইনের 23 ধারা, এই 23 ধারায় কিন্তু পয়েন্ট মাত্র 8টা, কিন্তু 8টা পয়েন্টে এমন কোনো কাজ নাই যেটা আপনাকে না বলা হয়েছে করতে। অর্থাৎ স্বল্প কথায় আপনার সব ধরনের কাজকে আপনাকে ইনক্লুড করা হয়েছে এই 23 ধারা মোতাবেক। আমরা একটা ধারা স্কিপ করে গেছি, যে ধারাটা হচ্ছে আমাদের এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো আমাদের পুলিশ আইনের 22 ধারা। আমাদের পুলিশ আইনের 22 ধারাটা এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। পুলিশ আইন থেকে যদি কোনো এমসিকিউ আসে, তাহলে এই 22 ধারা থেকে আপনার এমসিকিউ আসার সম্ভাবনা আছে 75%, ঠিক আছে? 75% এই 22 ধারা থেকে আপনার হচ্ছে গিয়ে এমসিকিউ আসার সম্ভাবনা আছে। এই 22 ধারা এমসিকিউটা কি? এমসিকিউটা হচ্ছে সর্বদা কাজে পুলিশ কর্তব্যরত অবস্থায় থাকে, অর্থাৎ পুলিশ 24 ঘন্টার জন্যই সর্বদা কাজে নিয়োজিত থাকে, এটা বলা হয়েছে আমাদের এই 22 ধারায়। এটা বলা হয়েছে 22 ধারায় যে ছুটি ব্যতীত আপনি 24 ঘন্টার জন্যই কর্মে নিয়োজিত থাকেন। সেটা যদি এমন হয় যে আপনি এক পালা ডিউটি করে আসছেন, আপনি পুলিশ লাইনে হাজির আছেন বা কোথাও ঘুরতে গেছেন, এর মানেও হচ্ছে আপনি কর্তব্যরত অবস্থায় আছেন। কারণ পুলিশের এই 22 ধারা মোতাবেকই আপনি আমি কোনো কিছু বলতে পারি না, কারণ এই 22 ধারা মোতাবেকই আপনাকে আমাকে আটকিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? এই বিষয়টা মনে রাখতে হইবে যে পুলিশ, ঠিক আছে, পুলিশের কর্মঘন্টা কত, যে এর কোনো নির্ধারিত কর্মঘন্টা নয়, অথবা হচ্ছে পুলিশ 24 ঘন্টার জন্যই কর্মঘন্টা নির্ধারিত, এরকম আপনি অ্যান্সার দিয়ে দিবেন এমসিকিউতে, অথবা যে সর্বদাই কর্মে নিয়োজিত, ঠিক আছে? বা যদি পরীক্ষায় এমন আসে কোশ্চেন যে পুলিশ বিরামহীন, যে পুলিশের কর্মঘন্টায় কোনো প্রকার বিরামহীনতা নাই, এটা কোন ধারায় বলা হয়েছে? এটা হচ্ছে পুলিশ আইনের 22 ধারায় বলা হয়েছে।